প্রত্যেকটা মানুষ তার তার জায়গা থেকে সে শান্তিতে থাকতে চায়। শান্তি আসলে কোথায় লুকায়িত? শান্তির জন্য এত কষ্ট, এত পেরেশানি, এত পড়ালেখা, এরপরও তো ঘরের ভিতরে শান্তি আসতেছে না, এরপরও তো ভাই ভাইয়ের মধ্যে মহাব্বত বাড়তেছে না। দিন সে দিন ভাই ভাইয়ের মধ্যে ফাসাদ ঝগড়া লেগেই যাইতেছে। ভাই ভাইয়ের সম্পর্ক এখন সম্পর্ক নাই। সবাই চায় শান্তিতে থাকার জন্য, যে আমি নিজে শান্তিতে থাকবো। শান্তিতে কিভাবে থাকা যায়? শান্তিতে যদি কাজ করে থাকা যাইতো, তাইলে যে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কাজ করে তার ঘরের ভিতরে অশান্তি আসতো না। কিন্তু আমরা দেখতে পাই যে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত পরিশ্রম করে কাজ করে, তার ঘরে অশান্তি আসে। শান্তি যদি টাকার মধ্যে থাকতো, তাহলে যারা কোটি কোটি টাকার মালিক তাদের ঘরের ভিতরে অশান্তি থাকতো না, তাদের ঘরের ভিতরে শান্তি থাকতো। তো আমরা দেখতে পাই যারা কোটি কোটি টাকার মালিক তাদের ঘরের ভিতরে অশান্তি। তাহলে বোঝা যায় টাকার ভিতরে শান্তি নাই। শান্তি যদি ক্ষমতার চেয়ারের মধ্যে থাকতো, তাহলে যারা ক্ষমতাশীল তাদের ঘরের ভিতরে অশান্তি থাকতো না। কিন্তু আমরা দেখতে পাই যারা ক্ষমতাশীল ব্যক্তি, যারা ক্ষমতার চেয়ারের মধ্যে বসে আছে, তাদের ঘরের ভিতরে অশান্তি। এর দ্বারা বোঝা যায় ক্ষমতার মধ্যেও শান্তি নাই। তাহলে শান্তি কোথায়? আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শান্তি একমাত্র পূর্ণাঙ্গ দ্বীনের মধ্যে। সুবহানাল্লাহ। শান্তি একমাত্র পূর্ণাঙ্গ দ্বীনের মধ্যে। যে পূর্ণাঙ্গ দিন মানবে তার ঘরের ভিতরে শান্তি থাকবে। সে টাকার মালিক না হইতে পারে, সে পদের মালিক না হইতে পারে, সে ক্ষমতার মালিক না হইতে পারে, সে দশটা পাঁচটা ফ্যাক্টরির মালিক না হইতে পারে, কিন্তু সে যদি পূর্ণাঙ্গভাবে দিন মানে, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তার ঘরের ভিতরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন শান্তি নামক বস্তুটা তার ঘরের ভিতরে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য যদি প্রকৃতপক্ষেই আমরা শান্তি চাই, তাহলে আমাদের সবার দরকার পূর্ণাঙ্গ দিনের ভিতরে প্রবেশ করা, পূর্ণাঙ্গ দিন মানা, পূর্ণাঙ্গ ইসলাম বুঝা, পূর্ণাঙ্গ ইসলাম মতেই আমার জীবন পরিচালনা করা। তাহলেই আমি শান্তিতে থাকতে পারবো, তাহলেই আমি সফল হতে পারবো, ইহকাল এবং দুনিয়ার মধ্যে আমি সফলময় হতে পারবো।
অথচ আমরা শান্তিকে তালাশ করতেছি পরিশ্রমের মাধ্যমে, পরিশ্রমের কাছে শান্তি নাই। আমরা শান্তিকে তালাশ করতেছি টাকার পিছনে, কিন্তু টাকার মধ্যে শান্তি নাই। আমরা শান্তি তালাশ করতেছি ক্ষমতার পিছনে, অথচ ক্ষমতার মধ্যে শান্তি নাই। শান্তি আছে একমাত্র পূর্ণাঙ্গ দিনের মধ্যে। দিন মানা, দিন বুঝা, দিনের উপর চলা, তাহলেই শান্তি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেভাবে চলছেন, এভাবে যদি আমরা চলি তাহলেই শান্তি চলে আসবে আমার ঘরের মধ্যে, আমার দিলের মধ্যে, আমার কলবের মধ্যে, আমার বডির মধ্যে। তখনই আমি ঘুমের জন্য আর পেরেশানি করতে হবে না। মাথার নিচে ইট আছে না বালিশ আছে এটাও দেখার প্রয়োজন হবে না। শুইতে দিলে হবে, শান্তি নামক ঘুম আল্লাহ তাআলা আমার চোখে দিতে দেরি করবে না। যদি আমরা দিন বুঝি, যদি আমরা দিন মানি, যদি দিনের পথে আমরা চলি। শান্তি সবাই চায়, কিন্তু যেই পথে শান্তি ওই পথকে কেউ আঁকড়ায় ধরে না। সুখে সবাই থাকতে চায়, কিন্তু যেই পথে সুখ ওই পথে কেউ থাকতে চায় না। ভালো সবাই থাকতে চায়, কিন্তু যেই রাস্তার মধ্যে ভালো ওই পথে কেউ যাইতে চায় না। যেই পথের মধ্যে ভালো নাই, কল্যাণ নাই, শান্তি নাই, অশান্তি, ওই পথের ভিতরেই আজকে আমরা দৌড়াইতেছি। আমরা দুনিয়া নিয়ে পাগল, অথচ আল্লাহ রসুল বলেন দুনিয়ার ভিতরে শান্তি নাই, আখিরাতের মধ্যে শান্তি। আল্লাহ রসুল বলেন ইসলামের মধ্যে শান্তি, আমরা কই না ইসলামে শান্তি নাই, বেধর্মীদের কালচারের মধ্যে হলো শান্তি।